মুর্শিদাবাদের দুই আদি মায়ের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। জিয়াগঞ্জ মুর্শিদাবাদের আমাইপাড়া মা বনাম বুড়িমার কথা। মুর্শিদাবাদের জিয়াগঞ্জের দুই প্রসিদ্ধ কালী পুজোর কথা আজ জানাবো। একটি হলো পৌরসভা এলাকায় ভাগীরথী পাড়ের থানা ভবনের সামনে বুড়িমা কালী এবং অপরদিকে মাত্র 2 কিলোমিটার দূরে এলাকার আমাইপাড়ার মা কালী। শোনা যায় এই দুই কালীর মধ্যে রয়েছে যুগ যুগান্তরের বিরোধ। সেই বিরোধ এতটাই বড় যে এই দুই মায়ের বিসর্জন একদিনে হওয়াই নাকি অসম্ভব। কেন এই বিরোধ, এই নিয়ে জিয়াগঞ্জে প্রচলিত রয়েছে নানান গল্পকথা। যেমন শোনা যায় কয়েকশো বছরের প্রাচীন আমাইপাড়ার কালী পুজোর সূচনা করেন এলাকার কুখ্যাত ডাকাত দল। এমনকি এও জানা যায় মা কালীর থানে নরবলি দেওয়ার পর সেই ডাকাতরা ডাকাতি করতে যেত। জানা যায় প্রত্যহ আমাইপাড়ার ডাকাত কালী গঙ্গা অর্থাৎ ভাগীরথীর জলে স্নান করত। একদিন গঙ্গা স্থানে ডাকাত কালীর সাথে দেখা হয়ে যায় বুড়িমা কালীর। দুই কালী মায়ের মধ্যে কে আগে স্নান করবে সেই নিয়ে শুরু হয় ধুন্ধুমার কাণ্ড। এই ঘটনার কারণেই বলা হয় এই দুই কালী বিসর্জন হয় পৃথক দিনে। মুক্তবুদ্ধি চর্চার বিশ্বাসী স্থানীয় ব্যক্তি অবশ্য জানালেন, এই কালীর সাথে বুড়িমার কালীর বিরোধ গঙ্গা স্নান ও ডাকাতির আগে নরবলির কাহিনী বস্তুনিষ্ঠা বলে মনে করেন না। তিনি বলেন, 1704 সালে মুর্শিদাবাদ পত্তনেরও আগে আমাইপাড়ার কালী পুজোর পত্তন হয়। 90 বছর আগে ঠাকুরদার বাবা কৈলাসচন্দ্র ভট্টাচার্য পৌরোহিত্যের দায়িত্ব পান। সারা বছর ধরে যে প্রতিমার পুজো দেওয়া হয় সেই প্রতিমা পরের বছর পুজোর দিন সকালে পাশে সরিয়ে রেখে বেদিতে নতুন প্রতিমার অভিষেক করা হয়। তারপর নতুন প্রতিমার পুজো হয় সারা বছর ধরে। আর পাশে সরিয়ে রাখা আগের বছরের প্রতিমা বিসর্জন দেওয়া হয় বর্তমান বছরের কালী পুজোর পরে ভাইফোঁটা হয়ে গেলে কোনো এক রবিবার, সোমবার, বুধবার অথবা শুক্রবার দেখে। স্থানীয় এক প্রাক্তন উপপুরপ্রধানের কালী পুজো ঘিরেও জিয়াগঞ্জের মানুষের মনে ভক্তিভাব রয়েছে। প্রয়াত সেই উপপ্রধান সুরেন্দ্রনাথ দাস ডাক্তারি পড়ার সময় 105 বছর আগে ওই কালী পুজো শুরু করেছিলেন। জিয়াগঞ্জের চুড়িপট্টির দাসবাড়ির সদস্যদের মতে প্রথা অনুযায়ী শায়িত শিবের বুকে মা কালীর বাঁ পা থাকে আগে, তাদের বাড়ির মা কালীর ডান পা রয়েছে আগে।
তাদের বাড়ি দক্ষিণাকালীর গায়ের রং নীল। এমনও শোনা যায় যে কালী পুজোর সময় একবার জিয়াগঞ্জে এসেছিলেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।